কোটা আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর রাজপথ হয়ে উঠেছিল উত্তপ্ত। ঢাকার আশপাশের জেলাগুলোতেও হয়েছে ব্যাপক সংঘর্ষ, তাতে ঝরে গেছে অনেক তাজা প্রাণ। সহিংসতার সময় গাজীপুর বোর্ড বাজার এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন ২৬ বছর বয়সী ব্যবসায়ী মোহাম্মদ আরিফ হোসেন রাজীব। ২০ জুলাই শনিবার নিজের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙাড়ি দোকানে যাওয়ার সময় গুলিবিদ্ধ হন আরিফ। পরে গাজীপুর সদর মেডিকেলে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার গজরা ইউনিয়নের টর্কি আওয়াজ গ্রামের রজ্জব প্রধানের ছেলে আরিফ। তার পরিবারের সদস্য ও স্ত্রীর সাথে কালবেলার স্থানীয় প্রতিবেদক কথা বলতে গেলে তারা কান্নায় ভেঙে পড়েন।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কইতাম গো বাবা, আমার বাবাই তো কেমনে গেল গো বাবা, আমার বাবা ফেডার কর্ম করতে গেছে গো বাবা, আমার বাবার উর্বে কেমনে এই তুফান বলল গো বাবা। ও বাবা, আমার এই কল্যাণে তো মানাইতে পারি না, আজ যা তো 9 দিন হইছে, 9 দিনে তো আমার চোখের ঘুম হারাম হইয়া গেছে গো।
মেজো ভাই আমাকে, আমার ভাই গাজীপুর ভাড়া থাকতো, ওনার ছেলে আর বউ সহ করে ওইখানে আমার ভাই কাজে যখন যাবার পথে লয় তখন আমার ভাই গুলি গুলি খেয়ে মারা যায় গুলাগুলির মধ্যে। আমরা সরকারের কাছে এটার জন্য সুস্থ বিচার চাই, আমার ভাইয়ের জন্য।
নিহত আরিফ হোসেন রাজীবের ৩ বছর বয়সী ইব্রাহিম নামে একটি শিশুপুত্র রয়েছে। এই সন্তানকে নিয়ে আরিফের স্ত্রী শরীফা বেগম এখন অনিশ্চিত পথযাত্রী।
আমরা ঢাকা বাসা ভাড়া ছিলাম, গাজীগঞ্জ আব্বুট বাজার আদর্শনগর। ওখানে থেকে বাঙ্গারি কাজ করতো। বাঙ্গারি কাজ করতে করতে ওই দিনকার শনিবার দিন বাঙ্গারি কাজে গেছে শহরে, বাইরে এসে কয় কাম হইতেছি, কামও গেছে। পরে যখন দেখছে মনে ইয়া হইতাছে, এ সময় আয় পড়ছে। আইলে পরে আবার 2টার দিকে গেছে কাম, আবার 2টার দিকে গেলে পরে 3টার দিকে আমি খবর পাই ওর এক বন্ধু এক হইতাছে যে রাজীব ভাই গুলি খেয়ে মারা গেছে।
এই হুন্যা পরে আমরা গেছি, গিয়ে দিয়ে ওর বন্ধু মেডিকেল লয়ে গেছে হাসপাতালে, বুত্তা মেডিকেল। পরে ওখানে গেছি, ওখান থেকে পরে আমরা লয়ে আইছি।
দরিদ্র পরিবারটিকে আর্থিক সহায়তা দিতে বিত্তবানদেরকে এবং সরকারের প্রতি আহ্বান জানান স্থানীয় জনপ্রতিনিধিরা।
পরিবারটা অসহায় দিনাতিপাত করছে। এই অসহায় পরিবারটা যাতে সহায় সম্বলভাবে বাঁচতে পারে, সরকারের সাহায্যের হাতকে তার প্রতি বাড়ানোর জন্য আমি ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী তথা সরকার বাহাদুরের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি। এই নিরীহ ছেলেটি যেই নির্মমভাবে গুলিতে মারা গেল, তার পরিবারের সান্ত্বনার জন্য এবং তার পরিবারের যারা বেঁচে আছে তাদেরকে কিছু হলেও অনুদান দিয়ে তার পরিবারকে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে কামনা করছি।
২১ জুলাই রাড়িকান্দি কবরস্থানে আরিফকে দাফন করা হয়। মাহমুদ সোহেল, কালবেলা।